আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কমেন্টস করে জানাবেন। আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আবারও একটি দাওয়াতে চলে আসলাম আমার বোনের বাড়ি। তো যতটুকু পারি শেয়ার করার চেষ্টা করব। তো এই ছিল আমার বোনের বাড়ি। আমার বোনের বাড়ি ছিল বসিয়ারকোট। তো আজ পঁচিশে ফেব্রুয়ারি শুক্রবার, আজ স্কুল বন্ধ, তাই চলে আসলাম। তো যতটুকু পারি আশা করি আপনাদের সাথে শেয়ার করব। আসলে সারাদিন অনেক এনজয় করেছি, তো সব কিছু তো আসলে শেয়ার করা যায় না, তো চেষ্টা করব। আশা করি আজকে আপনারা এনজয় করবেন। তো অনেক মেহমান আসছে। বোনের, আমার বোনের চার ছেলে, তার মধ্যে তিন নম্বর ছেলেটা আমেরিকা অর্থাৎ ইউএসএ থাকেন। তো এটা হলো আমার বোনের বড় ছেলে, একটা ওহা পাখি ধরেছে তাদের প্রজেক্ট থেকে। তো যে তিন নম্বর ছেলেটা সে আমেরিকাতে থাকে তার ওনার ওয়াইফ নিয়ে, নাম সুমন। তো আমি আসছি প্রায় সাড়ে এগারোটা বারোটার দিকে। তো তারা আবার ঘুম থেকে উঠে চলে যাচ্ছে কুমিল্লা অর্থাৎ নূরজাহানে। তো ওখান থেকে তারা কিছুটা ঘোরাফেরা করে আসবে। আর সুমন তার বউকে অনেক কিছু ঘুরে দেখাচ্ছে আমাদের দেশের অনেক কিছু। তো যাই হোক, তারা আবার ফিরে আসবে। তো আমি আবার ব্যাক করে চলে যাব বাড়িতে। তো এই কিছুক্ষণ সময় আমি আমার বোনের বাড়িতে কাটালাম, খুব এনজয় করলাম, সারাদিন অনেক ঘোরাফেরা করলাম। এখন প্রায় দুপুর হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করবো। ছোটো ছোটো বাচ্চারা, আমার বোনের মেয়েরা সবাই আসছে শ্বশুরবাড়ি থেকে, তো বাচ্চাদেরকে খাওয়াচ্ছে। তো এই ফাঁকে আমি একটু বাড়িটা দেখিয়ে নিচ্ছি। আমার বোনের বাড়িটা নতুন করেছে, খুবই সুন্দর একটি বাড়ি। আর এদিকে নিচে খাওয়া দাওয়ার পর্ব চলছে, সবাই খাওয়া দাওয়া করতেছে। তো আমরা খাবো একটু পরে। সবাই নামাজ পড়তেছে, নামাজের টাইম। ছোট্ট বাচ্চারা খাওয়া দাওয়া শেষ, এখন বড় বাচ্চারা বসেছে, বড় ছেলেমেয়েরা, তাদের পরে আমাদের পালা। তো এরই মধ্যে আবার চলে আসছে যে সুমন এবং তার ওয়াইফকে নিয়ে, শারমিনকে নিয়ে। তো খুবই শারমিন আসলে শারমিন ইউএসএ থাকে ছোট থেকে, একদম ছোট থেকে, কিন্তু খুবই ভালো মনের একজন মানুষ। খুবই মানে ভালো লাগলো তার সাথে কথা বলে, তার ব্যবহার, তার আচার ব্যবহার খুবই সুন্দর। তো এই ছিল আমার বোনের ছেলের বড় বউ।
তা আমি একটু তিনতলা উঠে গেলাম। এটা ডুপ্লেক্স একটা বাড়ি, যে তিনতলা ছাদ, ছাদের রুম। তা আমি উপর থেকে একটু শুট করার চেষ্টা করলাম। মাঝখানে পড়ছে ডাইনিং, ডাইনিংটা এখানে খুবই সুন্দর একটা বাড়ি আমার বোনের, মনটা জুড়িয়ে যায়। তো যাই হোক, এটা আমার বোনের বড় ছেলে। তো এই তো এখন বিকেলবেলা আমি আবারও চলে আসলাম, যেহেতু সকালে আমার আবার স্কুল আছে, ইদানিং ভিডিও শ্যুট দিতে পারি না। তো আজকে ছোট্ট একটি ব্লগ ছিল আসলে, তো কেমন লাগলো দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। ফিরবো নতুন কোনো ভিডিও বা নতুন কোনো ব্লগ নিয়ে, কোনো রেসিপি নিয়ে। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সেফ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
No.